ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের ব্যক্তিজীবনকে ঘিরে আলোচনার শেষ নেই। বিশেষ করে তার দুই প্রাক্তন স্ত্রীর নানা কর্মকাণ্ড প্রতিনিয়তই সংবাদ শিরোনামে জায়গা করে থাকে। ভালোবেসে 2008 সালে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন শাকিব খান। 2018 সালে অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দেন তিনি। সেই সংসারও নাকি এখন অতীত নায়কের জীবনে। দুই সংসারেই দুজন পুত্র রয়েছে শাকিবের, যে কারণে এখনও দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে যোগাযোগটা বজায় রাখেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক। অভিনয়ের বাইরের সময়টুকু পরিবার ও সন্তানদেরই দেওয়ার চেষ্টা করেন তিনি। বুবলিকে টয়লেট দিবসের শুভেচ্ছা জানিয়ে সমালোচনার মুখে অপু বিশ্বাস। তবে শাকিবকে নিয়ে অপু বিশ্বাস ও শবনম বুবলির কাদা ছোড়াছুড়ি চলতেই থাকে। মাঝে মধ্যে একে অপরকে ইঙ্গিত করে নানা রকমের ফেসবুকে পোস্ট দেন তারা, জানিয়ে ভক্তদের মাঝেও চলে বিস্তর আলোচনা। এই যেমন সম্প্রতি শাকিব খান ও অপু বিশ্বাসের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যায় ঢাকার একটি শপিং মল থেকে একসঙ্গে বের হয়ে আসছেন দুজন। এ সময় তাদের সঙ্গে ছিলেন সন্তান আব্রাহাম খান জয়। শাকিব অপুর সেই ভিডিও ভাইরাল হতে বুবলি শাকিব খানের সঙ্গে তার সন্তানের কেক কাটার কিছু মুহূর্তের ছবি পোস্ট করেন। সেই ছবিগুলো প্রায় 3 মাস আগে তোলা হয়েছে। এরপরই অনেকে মনে করতে শুরু করেন শাকিব অপুর ভাইরাল ভিডিওর রেশ থেকেই হয়তো নায়কের সঙ্গে পারিবারিক মুহূর্তের ছবিগুলো পোস্ট করেছেন বুবলি। বিষয়টি নিয়েই সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানালেন, শাকিব নাকি বুবলির এসব কর্মকাণ্ড দেখে তাকে সান্ত্বনা দেন, অপুকে পরামর্শ দেন এসব নিয়ে না ভাবার জন্য। অপু বিশ্বাসের ভাষ্যটা এমন, শাকিব আমাকে বলে তুমি এসব একদমই মাথায় নিও না, তুমি কি সেটা জানো, তোমার অবস্থান কি তুমি জানো, এজন্যই আমি চুপ থাকতে উৎসাহিত বোধ করি, যে কারণে আমার প্রতিপক্ষ বা জবাবে কিছু বলার প্রয়োজন মনে করি না, যোগ করেন অভিনেত্রী। এ সময় বুবলিকে খোঁচা দিয়ে অপু বলেন, সিনেমা নাই, কোনো কাজ নাই, এবারে ঈদটা ফাঁকা যাবে না, কোনোভাবে ফাঁকা যেতে দিবে না, তখন আমার নামটাই তুলবে, আমার পরিবারকেই তুলবে, পরিবারকে আর ব্যক্তির জায়গায় রাখছে না। বুবলিকে উদ্দেশ্য করে এই নায়িকা আরো বলেন, সে বিভিন্ন মাধ্যমে বলছে নোংরামো বন্ধ করা দরকার, এগুলো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামের মধ্যে নিজেদেরকে ফেলে দিচ্ছে। এদিকে অপু বিশ্বাসের এমন মন্তব্যের এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি বুবলি। ভক্তরা ধারণা করছেন এবার হয়তো বুবলিও মুখ খুলবেন।